আমি বললাম কেন কি হইছে সমস্যা কি এরপরই শুনে আমার হাজবেন্ড সুইসাইড করছে আমি শুনে জাস্ট বাসা থেকে বের হয়ে রাস্তায় ঘুরে গিয়েছিলাম আমার অফিস থেকে আমার হাজবেন্ডও অফিস থেকে গাড়ি আসছিল আমাকে নিতে তা গাড়ি আসার পরে আমি রাস্তা থেকে উঠে বসছি দেখা হয়নি আর দেখা হয়নি দেখতে দাও নাই গলা আইটা ওকে তারা দেখতে দাও দাই তারা আমাকে বললো হাজবেন্ডের চিকিৎসা চলছে ডাক্তার দেখা করতে দিবেন না

ওইখানে যে কাপড়টা উঠাইতে কি আমার হাজব্যান্ড শোয়া আমার হাজব্যান্ড শোয়া ওর লাকে মুখে রাখতো পুরো এত রক্ত যেন রক্ত বান্ডিল বান্ডিল টিস্যু ভিজে গেছে রক্ত তাও তো নিয়ে যাচ্ছে তো নিয়ে যাচ্ছে পোস্টপারাম কোট নিয়ে যাবে তার আগে পজিশনে আমি আমার হাজবেন্ড কে জড়িয়ে ধরছিলাম লাস্ট বারের মতো দেখলাম আরে রক্ত আমার দুই হাতে কত যে রক্ত ছিল কত রক্ত কত রক্ত আমার হাজবেন্ড অনেক কষ্ট পেয়ে মারা গেছে অনেক কষ্ট পেয়ে মারা গেছে আমি জীবনে বলতে পারবো না আমার সারা জীবনে রাগ থাকবে আমি আমার শাশুড়ির হাতে পায়েও ধরে বলেছিলাম যে আমার একটু সংসারটা করতে দেন আমার শাশুড়ি আমাকে সংসার করতে দেয়নি আমার আক্ষেপ থেকে যাবে আমার বয়স করি আমার সারা জীবনের আফসোস থেকে যাবে আমার হাজবেন্ড নিয়ে যাকে আমি জীবনে প্রথমবার ভালোবেসেছিলাম আমার স্বামীকে তাকে নিয়ে আমার সংসার করা হলো না আমি কিভাবে বাঁচবো অনিশ্বাস নিতে পারতেছে না ওর কত যে শব্দ ছিল ঠান্ডা ঠান্ডা ওর হাত পা শব্দ ও যে কত সুন্দর ছিল ও যে কত সুন্দর ছিল আমার হাজবেন্ডের মতো সুন্দর ছেলে আমি দেখি নাই আমার লাইফে আমার লাইফে দেখি নাই ও আর আসবে না ও আমাকে আর আমাকে এসে জড়িয়ে ধরবে না ও যাওয়ার আগে আমাকে একবার বলেও গেল না যাও রাখে আমাকে আমার একবার হাগও করলো না জড়িয়েও ধরলো না ও নিজের মতো চলে গেল কত অভিমান কত কষ্ট নিয়ে যে ও চলে গেল কত অভিমান নিয়ে চলে গেল আমাকে নিয়ে যেতে পারতো ও তো আমাকে ভালোবাসতো ও তো আবি ও কি ছাড়া বাঁচবো না ও আগে আমাকে শুট করতে পারতো তারপর তো নিজেকে শুট করতো দুজনে একসাথে চলে যেতাম তাহলে তো এত কষ্ট সহ্য করতে হতো না আজকে আমাকে আজকে আমাকে যে প্রেস মিডিয়া এই যে লাইভে আসতে হচ্ছে আমার স্বামীর মৃত্যু নিয়ে আমার স্বামীর মৃত্যু দিয়ে আমাকে কথা বলতে হচ্ছে আমার স্বামী আমাকে কি করে দিয়ে চলে গেল ওর মায়ের দায়িত্ব সেই দুই ভাইয়ের উপর ওর সহ সম্পত্তি সব উপর দিয়ে গেল। আর আমার দায়িত্ব দিয়ে গেল ওই কয়েকটা স্বর্ণের উপর কয়েকটা স্বর্ণের উপরে আমার হাজবেন্ড সৎ মানুষ ছিল ওর স্বর্ণ বেশি নাই আমাদের বাসা তো সিলগালা গলা করা আছে টিম ধুকুক

আমার স্বামী অনেক আঁফশোজ নিয়ে মারা গেছে দেখুন উনি দুবার স্ট্রক করেছে এখানে ঘর এখনো সুখে স্তব্ধ এখানে আমার স্বামী অনেক আমশোচ নিয়ে মারা গেছে প্রতিবেশী আমার স্বামী অনেক অভিমান অনেক আঁফশোজ নিয়ে মারা গেছে ওর মায়ের প্রতি ওর এক রাশ অভিমান ছিল যে